সুপ্রিয় দর্শক, এখন আপনাদের দেখাবো হচ্ছে হলো আমাদের এলাকার একজন ভাইরাল চাষি, আমাদের দাদা, যিনি হচ্ছে হলো আগে তরমুজ চাষ করছিল এখানে, এখন তরমুজ অবশ্য শেষ হয়ে গেছে। আচ্ছা দাদা, তো তরমুজ তো অনেক তরমুজ যে করছিলেন আপনি, আপনার তরমুজ যে ভাইরাল হয়েছে আপনি জানেন?
হ্যাঁ, শুনছি তরমুজ ভাইরাল হয়েছে।
হ্যাঁ, আপনি তো এই যে আপনার কি কোনো পেজ আছে নাকি, ফেসবুক পেজ আছে যে এইগুলা, এই যে আপনি যেগুলা চাষ করেন এগুলা নিয়ে কোনো ভিডিও টিডিও করেন আপনি, আপলোড করেন নাকি মানুষ এসে ভিডিও করে নিয়ে যায়?
মানুষ ভিডিও করে নিয়ে যায়।
কিন্তু আপনি ভিডিও করে আপনার কোনো ইয়ে নাই না?
আমি কোনো ভিডিও টিডিও করি না।
তাহলে আপনি তো এই যে আমাদের নেত্রকোনা ডিস্ট্রিক্টের মধ্যে কেন্দুয়া থানায় আপনি তো একদম সফল চাষি, তরমুজ চাষিকে জন্য সফল চাষি। এখন তো তরমুজ শেষ, তরমুজের পরে এখন আপনি কি কি করতেছেন তাহলে?
এখন তরমুজ ক্ষেতের মধ্যে বেগুন, শসা, এই জাতীয় করতেছি।
আর তাছাড়া অনেক তো জায়গা তো অনেক, সবগুলা কিন্তু বেগুন না শসাই করবেন?
সিমও কিছু করবাম, বেগুন, শসা, সিম, আলু, এই মূলা, এগুলি করবাম আর কি। টমেটো।
টমেটো না? বেগুন কি বেগুন এই যে?
কপি করবাম।
ও, কপি। তার মানে সব জাতীয় শীতকালীন যত সবজি আছে সবই না?
শীতকালীন সবজি এখন।
তাহলে আপনার গরমকালের তো তরমুজকে মনে করেন যে মানুষ অনেক উপকার হয়েছে, দেখা গেছে ঘরের মধ্যে তরমুজটা খুবই উপকার সবার জন্যই। তরমুজ খেয়ে অনেক উপকার হয়েছে মানুষের, দেখা গেছে এই গরমের মধ্যে দেখা গেছে তরমুজ খেয়ে ঠান্ডা হয়েছে। কিন্তু আপনি কি এরকম কোনো কিছু ইয়ে করছেন যে শীতের মধ্যে কোনো কিছু এই যে এরকম চাষ করতেছেন যে শীতের মধ্যে এই যে এই খায়া দেখা গেছে মানুষে শীতের সময় একটু গরম হ্যাঁ, এরকম কোনো হ্যাঁ, এরকম কোনো চাষ করছেন?
শীতের তাপটা অনেকটা কমে যায়। গরম অনুভূতি হয়। হ্যাঁ, এই ধরনের চাষ দেই করবাম।
কিন্তু এরকম কোনো পরিকল্পনা করেন না এখনো নাকি?
এটা আমরা পরিকল্পনা করছি না যে শীতের মধ্যে গরম করণের এরকম পরিকল্পনা তাই আরো পরে করবো। এখন এই ধরনের কিছু নাই, পরে করবো।